হ্যালো গাইস, দেখো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিপুরা মাধ্যমিকের কোশ্চেন ব্যাংক ইংলিশ গ্রামারের পার্ট 5 করাবো, ঠিক আছে? পার্ট 5। তো পার্ট 1 2 3 4-এর মধ্যে আমি 1 থেকে 10 পর্যন্ত সমাধান করে দিয়েছি, আজকে 11 থেকে 15 অবধি দেখাবো। দেখো question number 11, I dash the guitar, ঠিক আছে? I dash the guitar. তো এখানে দেখো I dash the guitar মানে আমি গিটার বাজাই।
বাজাও, বাজাও।
দেখো I dash the guitar মানে আমি গিটার বাজাই।
হুম।
তো আমি গিটার বাজাই মানে কি আগে বাজাতাম, অক্ষণ বাজাই, পরেও বাজাম, মানে বাজাই আর কি।
বাজায়, হ্যাঁ।
Play, play.
এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা কোন টেন্স হবে?
Present.
Present.
Present indefinite. Present ইনডিফিনিটের একটা নাম আছে, কেউ কইতে পারবা না?
না।
Simple present. Simple present, ঠিক আছে? তো দেখো I dash the guitar মানে আমি গিটার বাজাই।
বাজায়।
তো এখানে অপশান দিছে প্লেয়িং, প্লে, প্লেস,
Play.
Play হবে।
ঠিক আছে? আমরা নিয়ম জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা এ যুক্ত হয়। থার্ড পারসন সিঙ্গুলার হলে আইটাকে সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার।
সিঙ্গুলার।
কিন্তু এটা কি থার্ড পারসন? না, এটা First person.
না।
তাহলে কি থার্ড পারসন সিঙ্গুলার হলে এস বা এ যুক্ত হইতো যে এই নিয়মটা কি হইব এখানে? হইতো না। তাহলে এস বা এস হইব? হইতো না। এস বা এস হইতো না মানে প্লেসটা হইব? হইতো না।
প্লে।
বাকি কিটা আছে দুইটা, প্লেয়িং আর প্লে। আমরা জানি যে মানে টেন্সের ক্ষেত্রে আর কি এম is আর পরে আইএনজি ভার্ব হয়।
হুম।
এখানে এম is আর আছে?
হুম।
নাই। এম is আর আছে নি?
না, না, একদম
নাই। তাহলে প্লেয়িংটা হইব? হইতো না।
না, না।
Play.
তাহলে কিটা হইব?
Play.
Play, Play, ও প্লে, প্লে।
play.
তাহলে I play the guitar, I play the guitar.
Guitar, আমি গিটার বাজাই।
তাহলে নিয়ম মানে প্লেটা কি লাগে হয়েছে বুঝছো নি?
মানে
হুম, হুম।
I play the guitar, কারণ এটা আইটা সিঙ্গুলার, বাট এটা যে
পালাবো বাদা।
সিঙ্গুলার।
মানে ফার্স্ট পারসন এই জন্য এটা এস বাই যুক্ত হয় নাই আর কি। আর তাছাড়া এখানে এম is আর নাই যে, এই জন্য এখানে প্লেয়িংটা হয়েছে না। এখানে যদি এমন হইতো যে I am dash the guitar, তাহলে I am playing the guitar হয়ে যেত, তখন আর প্লে লিখলে হইতো না, কারণ আমি গিটার বাজাইতেছি এটা বুঝাবো তখন, বুঝছো নি?
হ্যাঁ।
তো এখানে এম is R auxiliary ভাবতে দিছে না, এই জন্য এটা প্লেয়িংটা না হয়ে শুধু প্লে হবো, বুঝছো তো? তো কোশ্চেন নাম্বার 11 কমপ্লিট। এবার question number 12, neither you nor your brother dash a singer. দেখো এখানে নর আছে, তারপরে আবার নাইদার আছে, ঠিক আছে? সাবজেক্ট দুইটা আছে, একটা ইউ একটা your brother. এই ইউটা হচ্ছে প্লুরাল, আর your brother তো হয়েছে সিঙ্গুলার।
Singular.
তো এখানে আমরা মানে প্রশ্ন হলো যে এখানে যে ভার্বটা লেখুম এটাকে সিঙ্গুলার ভার্ব ধরুম না প্লুরাল ভার্ব ধরুম? দেখো নিয়মে কি কয় দেখো, আমরা জানি যে or nor, either or neither nor, ওই চারটা মনে রাখবা,
Singular.
Or nor.
or nor, either or neither nor, এই মানে কনজাংশনগুলি দিয়া যদি দুই বা তার বেশি যদি নাউন যুক্ত হয় সেক্ষেত্রে ভার্বটা হবে শেষের সাবজেক্ট অনুযায়ী, শেষের সাবজেক্ট অনুযায়ী হবে।
Neither nor.
শেষের সাবজেক্ট বলতে ফিল ইন the ব্ল্যাঙ্কসের কাছে যে সাবজেক্টটা ওইটা অনুসারে মানে ভার্বটা হইব। কি কইছে বুঝছো নি? Or nor, either or neither nor দিয়ে যদি দুই বা তার বেশি সাবজেক্ট যুক্ত হয় সেক্ষেত্রে শূন্যস্থানের কাছে যে সাবজেক্টটা থাকবে ওইটা অনুসারে ভার্বটা হইব। তাহলে এখানে শূন্যস্থানের কাছে your brother আছে না, তো ইউর ব্রাদারটা সিঙ্গুলার আর ওই প্রথমে ইউটা প্লুরাল। তাহলে এখানে আমরা your brother হিসেবে লিখুম না ইউ হিসাবে? Your brother হিসেবে লিখুম, কারণ এটা শূন্যস্থানের কাছে আছে না, নিয়মে কি কইছে কাছে না,
Your brother.
কাছে কাছে।
তাহলে ইউর ব্রাদারের সাথে সিঙ্গুলার হইব। তো সিঙ্গুলার হলে ইজটা সিঙ্গুলার, আরটা প্লুরাল, আর উইলটা হইতো না, এটা ফিউচার টেন্স, এটা জাস্ট প্রেজেন্টের কথা কওয়া হয়েছে। হ্যাঁ, উইলটা হইতো না, হইব কি ইজ বা আর।
আরো is
তো আরটা প্লুরাল, এটাও হইতো না, তাহলে কি হইব?
is singular.
is হইব। বুঝছো তো? Neither you nor your brother is a singer. Clear? তো ইজটা কেমন হয়েছে দরকার হলে লিখে রাখবা ডাইরেক্ট, ঠিক আছে? তারপরে কোশ্চেন নাম্বার 13, কোশ্চেন নাম্বার 13-র মধ্যে কী করছে দেখো, all of my toys dash donate, ঠিক আছে, ডোনেটেড, ঠিক আছে, ডোনেটেড আছে, তার মানে এটা কি V3, V2 হতে পারে। তো এটা ভার্বটা V2 হতে পারে, V2 হলে এর আগে কোনো অক্সিলারি ভার্ব থাকতো না, আর এর আগে যদি অক্সিলারি ভার্ব থাকে এটা V3 হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো হ্যাজ বিন ডোনেটেড অথবা have been donated. তো ডোনেটেড এটা অপশানে ডোনেটেড এটা হইতো না, কি লেখা হইতো না, কারণ এখানে কোশ্চেনের মধ্যে ডোনেটেড দিয়ে দিছে না, তো এখানে অপশানে হ্যাজ বিন অথবা have been থাকবে আর কি পরীক্ষাতে। তো দেখো এখানে have been হবে না হ্যাজ বিন হবে, যেহেতু have been বা হ্যাজ বিন একটা আছে, তার মানে নিশ্চয়ই ডোনেটেড এটা কোন ভার্ব, এটা V3, V3টা এরা হচ্ছে বুঝো V3 হবে, বুঝছো তো? তো দেখো অল অফ my toys মানে আমার সব খেলনাগুলি, ঠিক আছে, ড্যাশ ডোনেটেড মানে দেওয়া হয়ে গেছে, বিতরণ করা হয়েছে।
খেলনাগুলি বিলে দিস.
তাহলে এটা অ্যাক্টিভ না পেসিভ? দেখো অল অফ my toys মানে আমার সব মানে খেলনাগুলি ডোনেটেড মানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমার সব খেলনাগুলি দিয়ে দেওয়া হয়েছে, সাবজেক্ট কোন? আমার সব খেলনা না, তো আমার সব খেলনাগুলি নিজে নিজে কি অন্যের কাছে দিয়ে গেছে নি, অন্য কেউ কাজটা করছে না, তাহলে সাবজেক্ট যদি কাজটা নিজে না করে সেটা পেসিভ হয় না?
আমি দিয়েছি।
তো পেসিভ হইলে হ্যাভ বা হ্যাজের পরে V3 হয় ডাইরেক্ট, নাকি হ্যাভ বা হ্যাজের লগে বিন হবো তারপরে V3 হবো?
বিন।
হ্যাভ বা হ্যাজের পরে বিন হবো তারপরে V3 হবো, বুঝছো তো? তাহলে এটা হ্যাভ বা হ্যাজের পরে অবশ্যই এখানে দেখো হ্যাজের পরে বিন আছে, হ্যাভের পরেও বিন আছে। তো এখানে প্রশ্ন হলো যে হ্যাজ লেখুম না হ্যাভ লেখুম? যদি সাবজেক্টটা সিঙ্গুলার ধরে হ্যাজ লেখুম, প্লুরাল ধরলে হ্যাভ লেখুম। তাহলে এখানে subject all of my toys, আমার সব খেলনাগুলি, টয়েসের সাথে এস আছে না, তাছাড়া প্রথমে অল আছে না, সব খেলনাগুলি।
তাহলে ওয়ান অফ my toys হলে সেটা সিঙ্গুলার হয়ে যেত।
একটা
টয়েস এটা plural, but one of my, অফের আগে ওয়ান আছে না, একটা খেলনা, অনেকগুলোর মধ্যে একটা খেলনা দিয়ে দিছি, তখন সেটা হয়ে যেত সিঙ্গুলার। কিন্তু এখানে অল অফ my toys কইছে না, তাহলে এটা সব খেলনাগুলি অল দিয়ে বুঝুম আর কি, টয়েস দিয়ে না।
সব খেলনা।
কিন্তু টয়েসের সাথে এস আছে, তার মানে এটা প্লুরাল, এটা না। কিন্তু তো এখানে টয়েস থাকতো, কিন্তু অলের জায়গায় যদি ওয়ান থাকতো, ওয়ান অফ my toys, তখন এটা আবার সিঙ্গুলার হতো, বুঝছো তো? কিন্তু এখানে যেহেতু অল আছে প্লুরাল, তার মানে এখানে প্লুরাল ভার্ব হবো। তো হ্যাজটা সিঙ্গুলার, হ্যাভটা প্লুরাল, তার মানে এখানে কি হবো? হ্যাভ হবো। আর বিনটা কি লাগে হচ্ছে বুঝছো তো? এটা প্যাসিভ, এত একটি প্যাসিভ, এটা বুঝানো লাগতো না, এমনি বুঝো আপাতত। All of my toys have been donated, বুঝছো তো? হ্যাভ কি লাগে হয়েছে? তো এবার দেখো কোশ্চেন নাম্বার 14, ঠিক আছে?
14 নাম্বার। টেম্পা।
দেখো এ কোশ্চেন নাম্বার 14, হ্যাঁ কোশ্চেন নাম্বার 14 কোশ্চেন যে the group dash daily to make the arrangements, ঠিক আছে?
বেশি বড় হয়ে গেলে মানুষ ভিডিও চালাইব। হুম হুম।
তো দেখো এখানে এই জিনিসটার মধ্যে বোঝার অনেক কিছু আছে কিন্তু এই 14 নাম্বারটার মধ্যে।
কি?
দেখো the group, এটা গ্রুপ বা ক্লাব বা ক্লাস, ঠিক আছে, বা আর্মি, এগুলি কোন নাউন? কালেকটিভ নাউন, ঠিক আছে, এগুলি কালেকটিভ নাউন।
হুম
তো দেখো কালেকটিভ নাউন যদি কালেকটিভ নাউনের সিদ্ধান্তটা যদি ডিভাইডেড বোঝায় সেটা হবে প্লুরাল, আর কালেকটিভ নাউনের মানে যদি ডিভাইডেড না বোঝায় সেটা হইব সিঙ্গুলার, বুঝছি তো?
সিঙ্গুলার।
হুম।
তো এখানে ডিভাইডেড বোঝালে কেমন বুঝুম? ডিভাইডেড লেখাটা থাকবো এখানে, ঠিক আছে? যেমন the jury dash divided in their opinion, মানে জুরি মানে ওই সেম কালেকটিভ নাউন, মানে বিচারক মণ্ডলীরা ডিভাইডেড হয়েছে তাদের মতামতে, তাহলে ডিভাইডেড আলে তাহলে আর হয়ে যাবো গা তখন, ঠিক আছে? যদি কালেকটিভ নাউন ডিভাইডেড বোঝায় তাহলে প্লুরাল, আর একটা বোঝালে তাহলে সিঙ্গুলার।
সিঙ্গুলার
তো এখানে the group, ঠিক আছে, মানে একটা দল, ঠিক আছে, দলটি, ঠিক আছে, এসব গ্রুপ করছে, গ্রুপস কয় না কিন্তু, দলগুলি কয় না, গ্রুপ
মানে একটা গ্রুপ জানা হতো না।
দল শুধু শুধু দল হতে।
করছে, এটা কালেকটিভ নাউন, বাট এখানে সিঙ্গুলার বুঝুম প্লুরাল বুঝুম ওইটা না, গ্রুপ বুঝলে সিঙ্গুলার বুঝুম, কিন্তু এখানে ডিভাইডেড বুঝাচ্ছেন এটা দেখুন, ডিভাইডেড বুঝালে এটা আবার প্লুরাল যাবো, ডিভাইডেড না বোঝালে এটা আবার সিঙ্গুলার।
সিঙ্গুলার।
পরের পার্টটা দেখতে হবো, the group dash daily to make arrangement, মানে প্রত্যেকদিন তারা একটা অ্যারেঞ্জমেন্ট করে, তাহলে এ গ্রুপটা সবাই একমত দেখে তো অ্যারেঞ্জমেন্টটা করে, যদি অন্য মত থাকতো তাহলে অ্যারেঞ্জমেন্টটা করতো না, তাহলে এটা একরকম কাজ করে, একমতে আছে, এটা সিঙ্গুলার।
না।
তাহলে সিঙ্গুলার হলে এখানে MTT meet হবে না MTTS হবে, মিটস হবে, আর লাস্টের এটা মিটস এটা হতো না, দেখো MET mat না, লাস্টের এটা METS আছে না, তো MET met হলো V2, ঠিক আছে, MET met হলো V2।
মিটস।
তো V2-র সাথে এস বা এস হয় না V1-এর সাথে এস বা এস হয়? V1-এর সাথে এস বা ইএস হয়, এটা বোঝার জিনিস আছে। আবার V1-এর সাথে এস বা ইএস হয়, ঠিক আছে। গোর সাথে গোর V2 Gita went, গো ওয়েন্ট না, তো এখানে আইএনজিটা কি গোর সাথে হয় না ওয়েন্টের সাথে হয়?
ওয়েন ও গো, ঠিক আছে, ঠিক আছে,
গোর সাথে, গোর সাথে, ওটা V1, V1-এর লগে V1। তাহলে আইএনজিটা এটা সাধারণ বিষয়, এটা গোর লগে আইএনজি, গোয়িং হারা জীবন হরি অন কয়েন্টের লগে।
বুঝাই দিবেন না। ও ঠিক আছে,
Go gone.
দেখ তাহলে আইএনজি হয় না, আচ্ছা আইএনজির কথা বাদ দি, গোস আমরা লিখি না, তো ইয়ে যুক্ত করে না, তাহলে গোর সাথে ইয়ে যুক্ত করি না ওয়েন্টের সাথে ইয়ে যুক্ত করি?
হ্যাঁ ঠিক আছে,
গোর সাথে, V1-এর সাথে তো যুক্ত করি। তো এখানে MET mat হচ্ছে V2, তাহলে V2-র সাথে যুক্ত করুন নাকি MWT মিটের সাথে, MWT হচ্ছে V1, এই মিটের সাথে MWT-র সাথে না এস বাই যুক্ত করুন।
হ্যাঁ।
তাহলে এখানে আপাতত প্রথমে এই অপশানটা ভুল দিছে, METS এর সাথে যে MET-র সাথে যুক্ত করছে এটা ভুল দিছে, এটা ভুল।
ঠিক আছে, নাই
বাদ হবে কিন্তু MWT meet আর MWTS meets.
Mates.
তো এখন প্রশ্ন হলো যে MWT লেখুম না MWTS লেখুম?
MWTS
WTS.
MWT হলো প্লুরাল আর MWTS হলো সিঙ্গুলার, কারণ এটা এস বাই যুক্ত হয়েছে।
singular
তো এখানে সাবজেক্টটা কি বুঝছি আমরা? সিঙ্গুলার না ধরে নিছি, তো সিঙ্গুলার ধরে নিলে তাহলে MWTS না হবো, সিঙ্গুলার সাথে সিঙ্গুলার ভার্ব, সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব না, তাহলে the group MWTS meets daily to make arrangement, MWTS হবো। বুঝছো না কি লেখা হয়েছে? তো আশা করি ক্লিয়ার। এবার কোশ্চেন নাম্বার 15, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বার 15 দেখো, কোশ্চেন নাম্বার 15-এর মধ্যে দেখো কোশ্চেন নাম্বার 15টা বোঝার আছে, প্রত্যেকটা এক একটা সারাসারি বোঝার আছে। 15 নাম্বার $2000, আমরা একটু আগে পড়ছি না আগের একটা ভিডিওতে যে মানে $300 is a small amount এমন পড়ছি না, তাহলে $3000 বা $300 যেরকম কই এইগুলির আমরা কি ধরি? সিঙ্গুলার ধরি না। তাহলে এখানে $2000 আছে, তাহলে এটার আমরা কি ধরুম? সিঙ্গুলার ধরুম, বুঝছি তো?
singular
তাহলে $2000 dash deposit by the bank manager yesterday, ঠিক আছে। দেখো এখানে ইয়েস্টারডে দেখে আমরা কি বুঝছি? এটা গতকালকে, অতীতের কথা কইছে না, তাহলে কোন টেন্স হবো? Past tense.
Pass
Yesterday I dash to school yesterday, আমি গতকালকে স্কুলে গেছি, গো হইব না ওয়েন্ট হবো? ওয়েন্ট হয়ে যাবো কই, কারণ ইয়েস্টারডে আছে না। I dash to school তাহলে গো হইব, I go to school. কিন্তু I dash to school yesterday বলে ইয়েস্টারডে লেখা থাকলে গো হইতো না, এটা কি হয়ে যাবো? ওয়েন্ট হয়ে যাবো কই, বুঝছো তো? তো এখানে $2000 আছে, হ্যাঁ সিঙ্গুলার দেখে যদি আমরা এখানে ইজ লেখি হইতো না, কিল্লাই আগে যে চাইতে পাস্ট টেন্সের কথা কইছে না, এখানে ইয়েস্টারডে আছে না, ইয়েস্টারডে যদি না থাকতো, ইয়েস্টারডে নাই, তো এখানে তাইলে আমরা ইজ লিখতাম।
তাহলে $2000 is deposit by the bank manager, বুঝছি তো? কিন্তু এখানে ইস্টারের একটা আছে না, তাহলে পাস্ট টেন্সের কথা কইছে না, ইস্টারটা প্রেজেন্ট হইব নি?
হইতো না।
হইতো না, তাহলে ওয়াজ অথবা ওয়ার হইব। তো এখানে $2000 এটা যদি প্লুরাল ধরি ওয়ার হবো, এটা সিঙ্গুলার ধরলে ওয়াজ হবো। তাহলে এটা সিঙ্গুলার না প্লুরাল?
সিঙ্গুলার।
এতক্ষণ আমরা কি বুঝছিলাম সিঙ্গুলার না, তাহলে কি হবো? ওয়াজ হবো। $2000 was deposit by the bank manager yesterday, বুঝছো নি ওয়াজ কি লাগছে? আশা করি ক্লিয়ার। তো আজকে এতটুকু, তো আবার নেক্সট পার্ট লাস্ট পার্টে বাকি আমি 16 থেকে 20 অব্দি দেখাই দেবো, ঠিক আছে? আজকের জন্য টাটা।